এই সময় কমরেড মুজাফফর আহমদ অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে যে মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতা, এগুলির জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন। এবং ওনার যে স্বপ্ন, নতুন ধরনের একটা সমাজ, সমাজতান্ত্রিক সমাজ, যেই সমাজ হলে সব মানুষের রোজগার গ্যারান্টেড, সব মানুষের ভালো ঘরে থাকার ব্যবস্থা হয়, সব মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়, লজ্জা নিবারণের ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা হয়, স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা হয়, সেই সমাজ। এটা কাল্পনিক না, এখন পৃথিবীর কিছু দেশে এই ধরনের সমাজ আছেও। এই ধরনের সমাজ ভারতবর্ষে গঠনের জন্য উনি আজীবন কাজ করে গেছেন। এই সমাজ আমরা চাই আজকে। এই সমাজ না করতে পারলে ভারতবর্ষের কোটি কোটি শ্রমজীবী মানুষের মুক্তি নেই। সেই কারণেই আজকে মুজফ্ফর আহমদের আজকের জন্মদিনে আমরা উনার জন্মদিন, কাকাবাবুর জন্মদিন পালনের সঙ্গে সঙ্গে উনার যে স্বপ্ন, উনার যে নীতি আদর্শ, তাকে বাস্তবায়নের জন্য আরও দৃঢ় প্রত্যয়ের সঙ্গে প্রতিজ্ঞা গ্রহণ করব।
কমরেড মুজাফফর আহমেদ লাল সালাম। কমরেড মুজাফফর আহমেদ লাল সালাম।